নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এই মুহূর্তে লক্ষীর ভান্ডার প্রকল্পের সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট দিল নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। এই জানুয়ারি মাসে অর্থাৎ নতুন বছরের টাকা দেওয়া নিয়ে মহিলাদের চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। কারণ ছয় তারিখ থেকে অর্থাৎ গতকাল থেকে রাজ্যের সাতটি জেলার মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হলেও কিন্তু অনেকের অ্যাকাউন্টে এখনও টাকা ঢোকেনি। তো এই সাতটি জেলার মহিলাদের প্রতিটি ব্লকে ব্লকে ধরে টাকা দেওয়া হয়েছে, কিন্তু এখনও মা বোনদের অ্যাকাউন্টে টাকা এসে পৌঁছায়নি। কিন্তু নবান্ন থেকে জানানো হয়েছে বাকি জেলাগুলিতে টাকা দেওয়া শুরু হবে নয় তারিখের পর থেকে। অর্থাৎ যে সমস্ত জেলায় প্রথম ধাপে টাকা দেওয়া শুরু হয়েছে সেই সমস্ত জেলা ছাড়া বাকি জেলাগুলিতে নয় তারিখের পর থেকে টাকা দেওয়া শুরু হবে। তো প্রথম ধাপে যে সাতটি জেলায় টাকা পাঠানো হয়েছে সেগুলি হলো দক্ষিণ চব্বিশ পরগনা, কোচবিহার, হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ, দুই মেদিনীপুর এবং বর্ধমান। তো বন্ধুরা, বুঝতেই পারলেন এই সাতটি জেলায় ইতিমধ্যেই টাকা পাঠানো হয়েছে, কিন্তু অনেক মা বোনেদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখনও টাকা ঢোকেনি। এই সমস্ত জেলা বাদে বাকি জেলাগুলিতে নয় তারিখের পর থেকে টাকা দেওয়া হবে। তো নতুন যারা আবেদন করেছেন তাদের টাকা পাঠানোর পরেও যারা এখনও টাকা পাননি তাদের ডকুমেন্ট যাচাইয়ের কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে এবং তাদের স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে। সেই সঙ্গে যারা গত ডিসেম্বর মাসে টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি তাদের জন্য কিন্তু বিশেষ ঘোষণা করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। তো বন্ধুরা, কী অসুবিধার জন্য গত মাসে টাকা দেওয়া হয়নি আর কি কাগজপত্র জমা করলে আপনারা আপনাদের এই টাকা পাবেন, অর্থাৎ বকেয়া টাকা পাবেন, আর সত্যি কি কোনো কাগজ জমা করতে হবে এবং কিভাবে আপনাদের এই সমস্ত কিছু ব্যাংকিং সমস্যার সমাধান করবেন, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। সেই সঙ্গে জানুয়ারি মাসে কারা কারা টাকা পাবেন, কারা কারা টাকা পাবেন না এবং কাদের টাকা বাকি থাকতে পারে সমস্তটাই বলে দেব। তাই ভিডিওটি একটুও স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটন আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখবেন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার প্রথম পাওয়ার জন্য। তো চলুন ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে জানুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেলেন রাজ্যের এক কোটি কুড়ি লক্ষ মহিলা। কোন কোন জেলায় আজকে টাকা দেওয়া হয়েছে এবং উপভোক্তাদের উদ্দেশ্যে বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। তো চলুন দেখে নিই কোন কোন মহিলারা টাকা পাচ্ছে এবং আজ কোন কোন জেলায় টাকা দেওয়া হয়েছে। সেই সঙ্গে উপভোক্তাদের উদ্দেশ্যে কী ঘোষণা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী। তারপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন এবং পুরনো সমস্ত আবেদনকারী মা বোনেদের জন্য নবান্নের তরফে আজ বিরাট বড় ঘোষণা। জানুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে ডবল টাকা দেওয়ার সিদ্ধান্ত নিলেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে জানুয়ারি মাসের টাকা কত তারিখ থেকে কোন কোন জেলার মহিলাদের অ্যাকাউন্টে আসবে সেটাও তিনি জানিয়ে দিলেন।
আমরা জানি রাজ্যে যত রকমের প্রকল্প চালু রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হচ্ছে লক্ষীর ভান্ডার প্রকল্প। অন্যান্য সমস্ত প্রকল্পের তুলনায় রাজ্যে সবথেকে বেশি সংখ্যক মানুষ এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন। প্রত্যেক মাসে মাসে এই প্রকল্পের টাকা পাচ্ছেন বাংলার দু কোটি একুশ লক্ষেরও বেশি মহিলা। তবে জানুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে নবান্নের এক আধিকারিক জানিয়েছেন, গতবারে ডিসেম্বর মাসের টাকা দিতে দেরি হওয়ায় বেশ কিছু জেলার মা বোনেদের সমস্যা হয়েছিল টাকা পেতে। সেই জন্যই সেই সমস্ত জেলায় আগে টাকা দেওয়া শুরু করছে রাজ্য সরকার। তো মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যেন এই মাসে কোনো উপভোক্তা ব্যাংক অ্যাকাউন্টে থেকে টাকা পাওয়া থেকে বঞ্চিত না হন। সেই জন্যই জানুয়ারি মাসের দুই তারিখ থেকেই টাকা দেওয়ার প্রসেস শুরু করা হয়েছে এবং ছয় তারিখ থেকেই উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হতে শুরু করেছে। ইতিমধ্যেই ঘোষণা করে জানানো হয়েছে সাতটি জেলায় টাকা দেওয়ার কাজ চলছে, যা আগামীকাল পর্যন্ত চলবে। আর এই সাতটি জেলায় টাকা দেওয়া শেষ করে বাকি জেলাগুলিতে টাকা পাঠাবে রাজ্য সরকার। কারণ গত মাসে টাকা দিতে দেরি হওয়ার কারণেই অনেক মহিলাদের কিন্তু অ্যাকাউন্টে টাকা পেতে সমস্যা হয়েছিল। বর্তমানে মা বোনেদের লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে মাসে এক হাজার বারোশো টাকা করে দিচ্ছে রাজ্য সরকার। তবে দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট রয়েছে রাজ্যে, সেই সময় কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হলেও হতে পারে। তবে এই বিষয়ে এখনও পর্যন্ত মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেননি। যতদিন না মুখ্যমন্ত্রী ঘোষণা করবেন ততদিন কিন্তু আপনারা কোনো অতিরিক্ত টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন না। এরই সাথে গত মাসের বাকি থাকা টাকাও মহিলাদের অ্যাকাউন্টে দেওয়ার নির্দেশ দিয়েছে নবান্ন। গত ডিসেম্বর মাসের টাকা অনেকেই আগে পেয়েছেন এবং অনেকেই পরে পেয়েছেন। অনেকে দ্বিতীয় সপ্তাহে পেয়েছিলেন, আবার অনেকে মাসের শেষে এসে টাকা পেয়েছিলেন ব্যাংক অ্যাকাউন্টে এবং অনেকেই টাকা পাননি ডিসেম্বর মাসে। কিন্তু এই জানুয়ারি মাসের শুরুতেই টাকা দেওয়ার কাজ শুরু করা হয়েছে, তাই এই মাসের টাকা খুব শীঘ্রই মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। কিন্তু সূত্রের তরফে খবর, সার্ভারের সমস্যার কারণে এবং প্রথম দিকে টাকা দেওয়া শুরু হলেও সকলেই একই সঙ্গে একই তারিখে টাকা পাবেন না। এছাড়া বলা হয়েছে নতুন আবেদনকারীদের মা বোনেদের টাকা এবং ভুল সংশোধনকারী মা বোনেদের টাকা, তার সাথে যারা প্রতি মাসে টাকা প্রতি মাসে পাচ্ছেন তাদের সকলের টাকা ধাপে ধাপে জেলায় পাঠানো হবে। তাই আগে পরে মহিলাদের অ্যাকাউন্টে জানুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা চলে আসবে। অর্থাৎ এই মাসে কিন্তু অনেক উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। ভুল সংশোধনকারী মহিলাদের অ্যাকাউন্টে এই মাসে টাকা দেওয়া হবে। সেই সঙ্গে যারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন তাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। আর যারা নতুন করে নাম নথিভুক্ত করেছিলেন তাদের মধ্যে অনেক উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই মাসে প্রথমবার টাকা দেওয়া হবে। এবার জানিয়ে দেব জানুয়ারি মাসে কাদের বেশি টাকা দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে নবান্নের সূত্রে খবর, গত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে অনেক মা বোন এই লক্ষীর ভান্ডার প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন। তবে নতুন আবেদন করার পরেও সমস্ত কিছু ঠিক থাকা সত্ত্বেও এখনও পর্যন্ত কোনো টাকা পায়নি। সেই সমস্ত মহিলাদের এই জানুয়ারি মাসে টাকা পাঠাবে রাজ্য সরকার। নবান্নের সূত্রে খবর, যে সমস্ত মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে নাম নথিভুক্ত করেছেন এবং যারা ভুল সংশোধন করেছেন কিন্তু এখনও পর্যন্ত টাকা পাননি, তাদের এই জানুয়ারি মাসে ডবল টাকা দেওয়া হবে। সেই সঙ্গে যে সমস্ত মহিলারা গত নভেম্বর মাস থেকে এই প্রকল্পে টাকা পাচ্ছেন না, তারা জানুয়ারি মাসে কিন্তু তিন মাসের টাকা একসঙ্গে পাবেন। এক্ষেত্রে তপশিলি জাতি উপজাতির মহিলারা পাবেন তিন হাজার ছশো টাকা এবং সাধারণ বর্গের মহিলারা পাবেন তিন হাজার টাকা। তো এই মাসে কিন্তু অনেক মহিলারই ব্যাঙ্ক অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা দেওয়া হবে।
শেষে জানিয়ে দেব কোন মহিলারা টাকা পাবে না। দেখুন, বলা হয়েছে প্রশাসন সূত্রে খবর, এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পে অনেক মহিলা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করেনি। যারা লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা পাচ্ছেন কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করেননি, তাদের অতি অবশ্যই কেওয়াইসি আপডেটটা করতে হবে। তা না হলে কিন্তু এই মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবেন না। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার জানুয়ারি মাসের টাকা নিয়ে এই ছিল একটি নতুন আপডেট। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।